তো সিএনজিতে উঠে গেলাম গ্রামের বাড়িতে যাওয়ার জন্য, সিএনজিতে উঠে গেলাম। তো আমি অলমোস্ট আমাদের গ্রামের বাড়িতে চলে আসলাম। এটা আর আমি যখন আসি তখন আমি এই রুমের মধ্যেই থাকি। তো সিএনজিতে উঠে গেলাম গ্রামের বাড়িতে যাওয়ার জন্য, সিএনজিতে উঠে গেলাম। যেহেতু এখানে সিএনজি স্ট্যান্ড আছে, এখান থেকে গাড়িতে উঠতে হবে। তো এখান থেকে গিয়ে আমি অন্য জায়গায় নামবো, ওখান থেকে আবার আমাকে রিক্সা নিতে হবে, নয়তো আমি পায়ে হেঁটে যেতে পারবো। তো আপনারা দেখছেন, সিএনজি করে আসলে যাওয়ার সময় যে দুই পাশের যে রাস্তাটা আছে বা গাছগাছালিগুলো আছে, দুই পাশে যে বিলগুলো আছে, সত্যি দেখতে অনেক চমৎকার লাগছে। কারণ আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার সময় রাস্তার দুপাশে অনেক সুন্দর সুন্দর করে গাছ দেখা যায় এবং এতটা সুন্দর, এতটা পরিষ্কার বলে বোঝাতে পারবো না। তো আস্তে আস্তে করে আমি চলে আসতেছি, আর সামান্য গেলে হয়তো চলে আসবে। যেহেতু ভিডিওটা অনেক লং হবে সেজন্য আমি পুরো রাস্তাটা দেখাইনি। হয়তো আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি রাস্তাটা পুরোভাবে তুলে ধরবো। হ্যাঁ, তো আমি যে দিক দিয়ে যাচ্ছি, একসময় ছোটোবেলায় আমি এখানে প্রাইমারিতে লেখাপড়া করেছিলাম। আপনারা যেই স্কুলটা এখন দেখতে পাচ্ছেন বাম সাইডে, এই স্কুলে আমি লেখাপড়া করেছি ক্লাস 3 পর্যন্ত। এখান থেকে তারপর আমরা চলে গিয়েছিলাম। এটা হচ্ছে পাশে মাজার আমাদের। এই মাজারে প্রতি বছরই উরুস হয়, বাট এখানে না, আমাদের বাড়ি আরও সামনে দিয়ে। তো আমরা যেতে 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 একেবারে যেটা টাউন এই শহরের মধ্যে, সেই টাউনের মধ্যে নামবো। যেহেতু আমাদের ওইখানেই পৌরসভার ওখানেই বাড়িটা পড়েছে, সেই জন্য আমরা পৌরসভায় কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে সেই পৌরসভা যেখানে এই গ্রামের হচ্ছে শহর, অর্থাৎ আমরা সিটি যেটাকে বলে থাকি, এখানের মধ্যে পৌরসভা বলা হয়, গ্রামের মধ্যে পৌরসভা বলা হয়। হ্যাঁ, তো আমি অলরেডি পৌঁছে গিয়েছি। এখন গাড়ি থেকে নামবো, নেমে আমি একটু সামনের দিকে হেঁটে যাব। যেহেতু এখানে রিক্সা খুবই কম পাওয়া যাচ্ছে, সেজন্য আমি সামনের দিকে হাঁটছি। যেহেতু আমার বাড়িটা সামনের দিকে চলে আসছে, সেজন্য আমি সামনের দিকে হেঁটে চলেছি।
অলরেডি গ্রামের বাড়িতে চলে আসছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। অলরেডি আমি গ্রামের বাড়িতে চলে আসছি। এখন হাঁটতেছি, আর অল্প কিছু দূর গেলে আমার বাড়িটা পড়বে, সেই জন্য একটু হাঁটতেছি। গাড়ি থেকে নামলাম, আসলে অনেকগুলো গাড়ি চেঞ্জ করতে হয়েছে, গাড়ি অনেকগুলো চেঞ্জ করতে হয়েছে। রমজান মাসে আসলে প্রচুর কষ্ট হয়ে গিয়েছে, তারপর কিছু করার নেই। তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অলরেডি আমি চলে এসেছি, চলে এসেছি অলরেডির মধ্যে। এখানে এটাও একটা স্টেশন, এটাও একটা স্টেশন, অলরেডি চলে এসেছি। তো এই আর কি চলবে আর কি। তো দেখতেই পাচ্ছেন। তো সামনে আরও কিছু দূর হেঁটে যেতে হবে আমাকে। সামনে আরও কিছু দূর হাঁটতে হবে, সামনে হাঁটলে আপনার চলে আসবো।
তো আমি অলমোস্ট আমাদের গ্রামের বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার সময় রাস্তাটা পড়ে পুকুরের পাশ দিয়ে, দেখতেই পাচ্ছেন। পুকুরটা অনেক বিশাল বড় একটা পুষ্করিণী। এটাতে অনেক গোসল করেছি আমরা, অনেক সাঁতার কেটেছি, অনেক বড় বিশাল পুকুর। তো আসলে গ্রামের রাস্তা তো বুঝতেই পারছেন, মাটির রাস্তা, এখনও অনেক জায়গায় আধা পাকা, এখনও অনেক জায়গায় কাঁচা রয়েছে।
তো সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের সেই গ্রামের ঘর, আর এটা হচ্ছে আমাদের ঘরে ঢোকার রাস্তাটা, আর পাশের জমিগুলো হচ্ছে এগুলো আমাদেরই। হ্যাঁ, বাট এই জমিগুলো বিলে এখানে একটু ক্ষেত টেত করা হয়, এখানে একটু ক্ষেত টেত করা হয়, বিভিন্ন গাছগাছালি লুকানো হয়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে সামনে একটা পুষ্করিণী আছে, এই পুষ্করিণীটাও আমাদের। এখানে আসলে যখন পানি হয়, পানি বেড়ে যায়, অনেক সময় বৃষ্টি পড়লে বর্ষাকালে এখানে কিন্তু মাছ আসে। হ্যাঁ, তো আমি এখন বাসায় ঢুকবো, যেহেতু দরজা বন্ধ, আমি এখন নক করবো। তো বাসায় অলরেডি চলে আসলাম। তো আপনাদের আরেকটা দৃশ্য দেখাচ্ছি, আমাদের ঘরের পাশ দিয়ে কিন্তু ট্রেন যায়, ঢাকা টু কক্সবাজার ট্রেন যাওয়া আসা করে। আপনারা নিশ্চয়ই ট্রেনটা দেখছেন, অনেক সুন্দর ট্রেনটি, অনেক বড় দীর্ঘতম একটা ট্রেন, অনেক লম্বা ট্রেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ঘরের পাশে যে ট্রেন চলাচল করা আসলে সত্যি সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ, আর ট্রেনের শব্দটা শুনতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এরপর আমাদের চারপাশ তো আপনারা দেখলেন, এবার বাসার ভিতর নিয়ে যাব, বাসার ভিতর আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মানে আমাদের গ্রামের বাড়িটা কেমন লেগেছে আপনাদের। অবশ্যই দেখতে পাচ্ছেন এটা সামনে একটা বেসিং বসিয়েছি, যেহেতু মেহমান আসবে সেই জন্য সামনে বেসিং বসিয়েছি। আর আমি যখন আসি তখন আমি এই রুমের মধ্যেই থাকি। হ্যাঁ, এটা হচ্ছে আমার রুম। হ্যাঁ, এখানের মধ্যে আমি থাকি। হ্যাঁ, এই রুমটা আমার পরিপাটি করে রাখা হয়। আমি যখন সিটি থেকে টাউন থেকে আসি তখন এখানে থাকি। হ্যাঁ, তবে বেশিরভাগই টাউনে থাকা হয়। তো এটা হচ্ছে আমাদের সামনের একদম শাড়ির রুম, এগুলো হচ্ছে একদম সামনের শাড়ির রুম। এগুলো একটু এলোমেলো হয়ে রয়েছে, একটু এখনও গোছগাছ করা হয়নি তেমন ভালো করে, সেই জন্য হয়তো হয়েছে, যেহেতু আমরা ঘরের মানুষ। তো এই রুমটা হচ্ছে আমার আম্মুর রুম। হ্যাঁ, এখানে আমার আম্মু থাকেন, এখানে আমার আম্মু থাকেন। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মুর রুমটাও কিন্তু অনেক সুন্দর পরিপাটি, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আসলে কি বলবো, তো এসে আসলে সবার সাথে হাসি ঠাট্টা মজা করতেছি, হয়তো ভয়েসগুলা রিমুভ করে দিয়েছি, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন না, নয়তো অনেক হাসি ঠাট্টা মজা করেছি। তো এটা হচ্ছে আমাদের কিচেন রুম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কিচেন রুম। পেছনে আপনারা কিচেন রুমটা দেখতে পাচ্ছেন, জানি না আপনাদের কেমন লাগতেছে, হয়তো আপনাদের গ্রামের বাড়ি যারা আছে তারা হয়তো আমাদের চেয়ে অনেক সুন্দর, গ্রামের বাড়িটা আমাদের চেয়ে অনেক হাইফাই হবে। বাট আমরা যতটুকু মিডল ক্লাস ফ্যামিলির মধ্যবিত্ত আয়ের মানুষ, আমরা যতটুকু পেরেছি বাড়িটা, গ্রামের বাড়িটা সুন্দর করার চেষ্টা করেছি। এটা হচ্ছে ওয়াশরুম। হ্যাঁ, যেখানে আমাদের মুখ থেকে দোয়া করে সব কিছু এখানেই ওয়াশরুমটা, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, গ্রামের ওয়াশরুম। তো এটাই কিচেন আমাদের, ছোট্টখাট্ট একটা কিচেন। আর গ্রামের বাড়িতে বুঝতেই পারছেন ছোটোখাটো একটা পরিবার আমরা। হ্যাঁ, তো আমরা এখানে যখন গ্রাম আসি এখানেই থাকি। এটা হচ্ছে আমাদের পিছনের, হ্যাঁ, কিচেনের পিছনে যে বিলটা আছে, বিলটা দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজে ঘেঁষা, অনেক সুন্দর। এখানে আসলে যে এতটা শান্তি লাগে, এতটা যে মন মুগ্ধ হয়ে যায় বলে বোঝাতে পারবো না। শহরে থাকলে তো দম আটকে যায়, কিন্তু এখানে আসলে দমটা আরও এত সুন্দর করে নিঃশ্বাস নিতে পারি, এত সুন্দর করে অক্সিজেন নিতে পারি বলে বোঝাতে পারবো না। তো এটাই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো জানি না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এই ভিডিওটি হচ্ছে পার্ট-২, আরেকটা নেক্সট আরেকটা ভিডিও আসবে, এটা হচ্ছে পার্ট-৩। হ্যাঁ, গ্রামের বাড়ি পার্ট-৩। এটা হবে যে গ্রামের বাড়িতে এসে রান্নাবান্না বা কেমন হলো বা কেমন খেয়েছি, এটা নিয়ে একটা ভিডিও নেক্সট পার্টটি করব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি আমার সাথে ফলো দেওয়া না থাকে অবশ্যই ফলো দিয়ে যাবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।
তো বন্ধুরা, আমার ভিডিওর পার্ট-২টা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আর যারা পার্ট-১ দেখেন না তারা অবশ্যই পার্ট-১ দেখে রাখবেন এবং পার্ট-২টা কেমন লেগেছে ভিডিও অবশ্যই জানাবেন এবং পার্ট-৩টা সামনে কয়েকদিনের মধ্যেই চলে আসবে, অবশ্যই আপনারা জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ।